জীবনের প্রথমবার এরকম জিনিস দেখতে পেয়েছি, খুবই ভালো লেগেছে। খুব অনেকটা আনকমন, হয়তো অনেক দিনের পুরনো, কিন্তু আমার কাছে একদমই নতুন ছিল। কি হয়েছে না হয়েছে, কি দেখেছি, কোথায় গিয়েছি, সব কিছু নিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আর নতুন জায়গায় গেলে নতুন নতুন খাবারের টেস্ট পাওয়া যায়, নতুন নতুন দৃশ্য দেখে সত্যি অনেক বেশি ভালো লাগে। আর আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। খুব সকাল সকাল উঠে গিয়েছি, মানে আজকে একটু ডাক্তারের কাছে যাব আর কি। আর সবাই কিন্তু আমাকে বলছে যে আমি অনেক দিন হয়েছি ইন্ডিয়াতে, আর আসলে না, এই ভিডিওগুলি ছিল এই যে ঈদের বন্ধে ছিল না, ঈদের বন্ধে আসছিলাম, সেই ভিডিওগুলি কিন্তু আমি দিচ্ছি। আসলে প্রতিদিন কিন্তু ভিডিও দেওয়া হয় না, তার মধ্যে নেটের সমস্যা ছিল, দেশের পরিস্থিতির কারণেও মন মানসিকতা ভালো ছিল না, দিতে পারিনি। এর মধ্যে এখন এই ভিডিওগুলি দিচ্ছি আর কি। এর মধ্যে সকাল সকাল উঠে যেটা করা হয়, বাসি কাজ যেটা, ঘরটর ঝাড়ু দিয়ে মুখ টুক ধুয়ে একদম এখন বাজে সাড়ে সাতটা, কিন্তু তার মধ্যে কিন্তু আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত বসিয়েছি, আর একটু বেগুন কেটে নিয়েছি, সেটাই ভেজে নিব। এর মধ্যে ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডিমটা এখন ছুলে নিব। ডিমটা আসলে সিদ্ধ করে তারপরে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে আসার পর তারপর আমি এখন ছুলে নিব। এর মধ্যে অনেক কিছু শব্দ হতে পারে, একটু স্কিপ করবে। এর মধ্যে কিন্তু ওই যে পুচকুটা আছে না, আমার ননদের বাচ্চাটার যে ছোট ছোট কাপড় চোপড় হয়, সেগুলি ধুয়ে স্নান করে পুজো দিয়ে এখন আমি বেগুনটা ভেজে নিচ্ছি আর কি। মানে বেগুন ভাজাটা মোটামুটি কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, ভালো লাগে। এটা আসলে ঘি ঘি বেগুন বলা হয় না, যে গুল গুল বেগুনটা, সেটাই একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেগুনটা একটু মেখে রেখে দিলে চিনি, লবণ, তারপর একটু হালকা একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর একটু বেশি তেলে ভাজলে তেলটা কিন্তু খুব কম খায়, মানে থালাতে পরে দেখবে এইভাবে তেলটা কম। এর মধ্যে ডাম রুটি খাওয়ার জন্য একটু ডাল করেছি আর কি। এটা আমি রাত্রবেলায় ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠেই কিন্তু সিটি দিয়ে রেখেছিলাম। এর মধ্যে কাজের মানে রান্নার মাসিটা চলে আসলো, দিদিটা আর কি। দিদিটা রুটি বানাচ্ছে, এদিকে সবাই এক এক করে উঠে গেছে। তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, যেহেতু আমরা তাড়াতাড়ি বেরোবো। এর মধ্যে আমিও টিফিনটা করে নিয়েছি, রুটি খেয়েছি ওই ডাল দিয়ে। এর মধ্যে বেরিয়ে পড়লাম কিন্তু। আর বাহিরের এই দৃশ্যটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। ওই যে একটা দেখা যায় বিল্ডিং, এটা আমার কাছে খুবই আনকমন লেগেছিল, বেশ ভালো লেগেছিল। অবশ্য এটা কি আমার ননদের জামাই অবশ্য বলেছিল। আর ননদের জামাইগুলি না সত্যি অনেক বেশি ভালো হয়। কার কার এমন মনে হয় বলো তো দেখি, যে ননদের জামাইগুলি সত্যি অনেক বেশি ভালো হয়। যাই হোক, হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমরা গাড়ি থেকে নেমে ডাক্তার দেখিয়ে নিয়েছি অনেকটা সময় পর, মানে অনেক পিপাসা পেয়েছিল, খিদেও পেয়েছিল। যাই হোক, ডাক্তার দেখিয়ে তারপরে ইয়ে আমরা ডাব খেয়ে নিলাম। আর ডাবের জল থেকে ডাবের এই ক্ষীরটা বেশি আমার বরাবরই পছন্দ। আমার মতো কার কার এই ডাবের এই ক্ষীরটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। এটা আর একটু নরম হলে আরও বেশি ভালো লাগে। একটুখানি আমারটা শক্ত হয়েছিল, একটু দেখিয়ে নিচ্ছি। তারপরেও এটা কিন্তু বেশ ভালো লাগে। বরাবরই আমার ডাবের জল থেকে এই ডাবের এই ক্ষীরটা ভালো লাগে। তার মধ্যে চলে আসলাম আর একটা জায়গায়, মানে এখানে এসে দেখছি মানে হয়তো অনেক দিনের পুরনো হতে পারে, কিন্তু আমার কাছে একদমই নতুন। এরকম ফ্যান আমি কখনো দেখিনি, মানে কাঠের তৈরি ছিল বেশিরভাগটা সময়। মানে এখানে কি ডাক্তার দেখানোর পর টেস্ট দেওয়া হয় না, সেরকম কিছু টেস্ট করতে আসছিলাম, সেটাই একটু দেখিয়ে নিলাম আর কি। আর এই যে কাঠের সিঁড়ি, এটা কিন্তু কাঠের সিঁড়ি, এটা কোনো স্টিল বা আমরা যে ট্রাই এরকমটা না, রিল না। তার মধ্যে কিন্তু টেস্ট ফেস্ট সব দিয়ে এখন বাজে সাড়ে পাঁচটার মতো। কি খাবো, পেটে এত খিদে লেগেছিল। তারপরে আর কি এই মুড়িটা খেয়েছি আর কি। এই মুড়িটা খুব খুবই ভালো লেগেছিলো, নারকেল দিয়ে অন্যরকম আর কি। আমাদের যেটা বুট ঝুল টুল দিয়ে করা হয়, একদমই ঝুল টুল নেই, শুধু শুকনার মধ্যেও বেশ ভালো। অনেক রকমের মশলা দিয়েছে, আইটেমও বেশ ভালোই লেগেছিলো। মানে অনেক রকম ভ্যারাইটিজের মুড়ি আছে। এই যে দুই রকমের তিন রকমের মুড়ি আমরা খেয়েছিলাম। আর মুড়ির সাথে নারিকেলটা আমি এমনি নর্মালি পছন্দ করি, সবসময় খাই, কিন্তু এইভাবে মরিচ পেঁয়াজ তারপর এইভাবে ডাল টাল দিয়ে কখনো খাওয়া হয়নি। বেশ ভালো লেগেছিলো, জানি না কেন বেশি ভালো লেগেছিলো, হয়তো অনেক খিদে লেগেছিলো তার কারণও হতে পারে, বা নতুন জিনিসের টেস্টটা আসলে ভালো ছিল সেটাও হতে পারে। তার মধ্যে খুব টক টক খেতে ইচ্ছে করতেছিল। তারপর দাদাটাকে বললাম, দাদা একটু টক টক কিছু হবে? তারপর দাদাটা আবার ওই টমেটো দিয়ে সালাদের মতো আর কি পেঁয়াজ টেয়াজ মরিচ টরিচ দিয়ে একটা বানিয়ে দিয়েছিল, বেশ ভালো লেগেছিলো খেতে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো, কালকে আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Okay, tata, bye bye.